সার্ত্র তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছিলেন প্যারিসে, যেখানে বিশেষ কিছু ক্যাফে এবং জারদাঁ দা লুক্সেমবর্গে তাকে নিয়মিত দেখা যেত। তার চোখের একটি সমস্যা ছিল যাকে বলা হয় স্ট্র্যাবিসমাস। তার চোখগুলো কোনো কিছু দেখার সময় ঠিকমতো তাদের অবস্থানে থাকতে পারত না। বৈশিষ্ট্যসূচক ভারী কাচের একটি চশমা পরতেন তিনি। উনিশশো চৌষট্টি সালে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু তিনি সেটি নিতে অস্বীকার করেন, কারণ তিনি মনে করতেন সেটি পুঁজিবাদী আর বুর্জোয়াদের পুরস্কার। তিনি লম্বায় বেশি দীর্ঘ ছিলেন না, পাঁচ ফুট তিন ইঞ্চি, এবং প্রায়শই নিজেকে বর্ণনা করেছেন কুৎসিত হিসাবে। ব্যাক ব্রাশ করে চুল আঁচড়াতে তিনি পছন্দ করতেন। যখন উনিশশো আশি সালে তিনি মারা যান, অর্থাৎ চুয়াত্তর বছর বয়সে, প্রায় পঞ্চাশ হাজার মানুষ তার শবযাত্রায় যোগ দিয়েছিলেন। অস্তিত্ববাদী দর্শন আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় চরিত্র হিসাবে তিনি বিখ্যাত হয়েছিলেন। দর্শন আর চিন্তাকে তিনি আকর্ষণীয় করে তুলেছিলেন তার জনপ্রিয়তার কারণে। তিনি খুব জটিল, সহজে অনুসরণ করা যায় না এমন একটি বই বিইং অ্যান্ড নাথিংনেস লিখেছিলেন। সার্ত্র বর্ণনা করেন মানব জীবন পূর্ণ নানা উদ্বেগ আর উৎকণ্ঠায়। এই উদ্বেগ আসে সেই বোঝাপড়া থেকে যে আমরা আসলেই কোনো অজুহাত দেখাতে পারবো না, বরং আমরা যা কিছু করছি তার সব কিছুর জন্যই আমরা দায়ী। কিন্তু এই উদ্বেগ আরও খারাপ, কারণ সার্ত্রের মতে আমাদের জীবনের সাথে আমরা না মানে যা কিছুই করি না কেন অন্যরাও তাদের জীবন নিয়ে করবে, এটি তারও একটি টেমপ্লেট বা সাচ। যদি আপনি সিদ্ধান্ত নেন বিয়ে করার জন্য আপনি প্রস্তাব করছেন সে সবাই বিয়ে করা উচিত, আপনি যদি অলস হন তার মানে আপনি প্রস্তাব করেছেন সবাই সেটাই করুক আপনার মানব অস্তিত্বের দৃষ্টিভঙ্গিতে। আপনার জীবনে আপনি যেসব চয়েসগুলো নির্ধারণ করবেন বা সিদ্ধান্ত নেবেন, আপনি যেন একটি দৃশ্য আঁকেন যা প্রদর্শন করে অন্য মানুষের কি করা উচিত সে বিষয়ে আপনি কি চান। যদি আপনি সেটি আন্তরিকভাবে করে থাকেন তাহলে আসলে এটি অনেক বড় দায়িত্ব। সার্ত্রে ব্যাখ্যা করেছিলেন তিনি অ্যাঙ্গুইশ অফ চয়েস বা কোনো কিছু নির্বাচন করার উদ্বেগ বলতে কি বোঝাচ্ছেন। তার একটি ছাত্রের সত্যি কাহিনী বর্ণনা করেছিলেন যুদ্ধের সময় যে উপদেশ নিতে মানে তার কাছে এসেছিলেন সেই একরকম একজন ছাত্রের গল্প আর কি পাওয়া যায়। এই তরুণের একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সে তার বাড়িতে থাকতে পারে তার মায়ের দেখাশোনা করার জন্য, অথবা সে পালিয়ে যেতে পারে ফরাসি বিদ্রোহীদের সাথে যুক্ত হবার জন্য, যেন সে জার্মানদের পরাজিত করে নিজের দেশকে স্বাধীন করতে পারে। এটাই ছিল তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত এবং সে মনস্থির করতে পারছিল না কি করবে।
সে যদি মাকে ফেলে চলে যায় তাহলে তার মা অসহায় হয়ে পড়বে। সে হয়তো জার্মানদের নজর বাঁচিয়ে ফরাসি বিদ্রোহীদের সাথে যুক্ত নাও হতে পারে, সে হয়তো ধরা পড়তে পারে, আর তখন তার মহৎ কিছু করার সার্বিক প্রচেষ্টাই ব্যর্থ হবে এবং জীবনও নষ্ট হবে। কিন্তু যদি সে থাকে বাসায় তার মায়ের সাথে, সে তার হয়ে অন্যদের যুদ্ধ করতে দেবে। তার কি করা উচিত, এটা প্রশ্ন। সার্ত্রের উপদেশটি ছিল বেশ হতাশাজনক। তিনি ছাত্রটিকে বলেছিলেন সে স্বাধীন এবং তার নিজের সিদ্ধান্ত তার নিজেকেই বাছাই করতে হবে। যদি ছাত্র তার ছাত্রকে কোনো ব্যাপারে উপযোগী উপদেশ দিতেন তার কি করা উচিত সে বিষয়ে, তাহলে ছাত্রটি তারপরেও নিজের থেকে সিদ্ধান্ত নেওয়া লাগত, সেটি সে অনুসরণ করবে কি করবে না। কোনো উপায় নেই দায়িত্বের সেই ভরটিকে এড়ানো। মানুষ হবার কারণে যা আমরা জীবনের অপরিহার্য একটি অংশ। সার্ত্রের দর্শনকে অন্য মানুষরা নামটি দিয়েছিলেন এক্সিস্টেন্সিয়ালিজম বা অস্তিত্ববাদ। এ নামটি এসেছিল সেই ধারণা থেকে যে প্রথম যে বোধটি আমরা অনুভব করি তা হলো এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব আছে, তারপর আমাদের সিদ্ধান্ত নিতে হয় আমরা আমাদের জীবন নিয়ে কি করব। এটা অন্যরকমও হতে পারত, আমরা সবাই ছুরি হতে পারতাম যাদের ডিজাইন করা হয়েছে সুনির্দিষ্ট কিছু করার কারণে। কিন্তু সার্ত্র বিশ্বাস করতেন আমরা সেরকম কিছু নই। তার ভাষা বললে আমাদের অস্তিত্ব আসে আমাদের এসেন্স এর আগে, অর্থাৎ পরি মানে এসেন্স যে সেই এসেন্সের আগে, কিন্তু পরিকল্পিত করে বানানো যে কোনো কিছুরই অস্তিত্বের আগে আসে এর এসেন্স। অস্তিত্ববাদ চারটি মূল অন্তর্দৃষ্টির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এক, আমরা যতটা ভাবতে পারি সব কিছু তার চেয়ে আরও বেশি অদ্ভুত। দুই, আমরা স্বাধীন। এই সব অদ্ভুত মুহূর্তগুলো অবশ্যই আমাদের হতবিহ্বল বরং খানিকটা শঙ্কিত করে। তিন, আমাদের ব্যাড ফেইথ নিয়ে বাঁচা উচিত না। স্বাধীনতাকে সঠিকভাবে ব্যবহার না করে বাঁচার বিষয়টিকে তিনি নাম দিয়েছেন ব্যাড ফেইথ। আমরা ব্যাড ফেইথে তখনই যখন আমরা বলি সব কিছু একটি নির্দিষ্ট নিয়মে হতে হবে আর চোখ বন্ধ করে রাখি বিকল্প পথগুলোর দিকে। এই ব্যাড ফেইথ জোর করে যে আমরা অবশ্যই কোনো না কোনো বিশেষ ধরনের কাজ করতে হবে বা কোনো একটি বিশেষ মানুষের সাথে বাস করতে হবে, কোনো একটি নির্দিষ্ট জায়গায় বসতি স্থাপন করতে হবে। বিং অ্যান্ড নাথিংনেস বইটিতে আমরা সবচেয়ে বিখ্যাত ব্যাড ফেইথ এর উদাহরণটি পাই। যখন সার্ত্র একজন ওয়েটারকে লক্ষ্য করেছিলেন যাকে দেখে তার মনে হয়েছে যে সে বেশি মানে বেশি মাত্রায় তার মানে তিনি দেখছে বেশি মাত্রায় তার ওয়েটার হিসেবে ভূমিকা নিবেদিত, মানে অতিমাত্রায়, যেন স্বাধীন মানুষ হবার চেয়ে বরং তিনি প্রথমে ও প্রধানত একজন ওয়েটার। তার নাড়াচাড়া দ্রুত অগ্রসর, একটু বেশি নিখুঁত, সুনির্দিষ্ট, একটু মানে বেশি দ্রুত কাজ করছে। সে ক্যাফের অতিথির দিকে এগিয়ে আসে খানিকটা বেশি দ্রুত পদক্ষেপে।
একটু বেশি আগ্রহ এসে সামনের দিকে ঝুঁকে পড়ে। তার কণ্ঠে আর চোখের দৃষ্টি প্রকাশ করে যেন অতিথির নির্দেশ পালনের জন্য খানিকটা বাড়তি আগ্রহ। সার্ত্রে তাকে চিহ্নিত করে ব্যাড ফেইথ এর আক্রান্ত হিসাবে। এই মনের মধ্যে গভীরভাবে প্রথিত বিকল্পহীন দাসত্ব আজ হয়তো আমরা দেখতে পাই কোনো IT manager অথবা স্কুলে সন্তানদের নিতে আসা পিতামাতার মধ্যে। তাদের প্রত্যেকেই হয়তো অনুভব করেন, আমি যা করছি বা আমাকে করতে হবে, আমাকে আর কোনো চয়েস বা উপায় নেই। আর স্বাধীন না আমরা, আমরা কখনোই স্বাধীন না, অর্থাৎ আমিও স্বাধীন না। আমার ভূমিকা আমাকে বাধ্য করে করাতে যা আমি করছি। চার, তিনটা গেল। এরপর চার নম্বরে বলা হচ্ছে পুঁজিবাদকে টুকরো টুকরো করে ভেঙে ফেলার স্বাধীনতা আছে আমাদের। যে একটি নিয়ম, অর্থাৎ এটি একটি নিয়ামক, যে নিয়ামক মানুষকে স্বাধীন হিসাবে ভাবতে নিরুৎসাহিত করে সেটি হচ্ছে টাকা। অধিকাংশ মানুষের সম্ভাব্য বেশ কিছু বিকল্পকে বাতিল করে। বিদেশ গমন, নতুন পোশাক মানে কোনো পেশায় চেষ্টা করা, সঙ্গী পরিবর্তন, এমন কিছু বলে কাজটি আমি করতাম যদি আমার টাকা নিয়ে কোনো চিন্তা না থাকতো। টাকার সামনে এই নিষ্ক্রিয় স্বার্থকে ক্ষুব্ধ করেছিল রাজনৈতিক স্তরে। তিনি পুঁজিবাদকে মানে পুঁজিবাদকে ভাবতেন একটি বিশাল যন্ত্র যা পরিকল্পিত হয়েছে একটি চাহিদার অনুভূতি সৃষ্টি করার জন্য, বাস্তবে আসলে যার কোনো অস্তিত্বই নেই। এটি আমাদের নিজেদের বলায় মানে নিজেদের বলায় আমাদের কিছু নির্দিষ্ট সংখ্যক ঘন্টা কাজ করতে হবে, মানে এই টাকাটা আর কি আমাদেরকে বলায় পুঁজিবাদটা, যে আমাদের নির্দিষ্ট একটু কাজ করতে হবে, কোনো নির্দিষ্ট জিনিস বা সেবা কিনতে হবে, তাদের কাজের জন্য কিছু মানুষের নির্দিষ্ট পরিমাণ কম পারিশ্রমিক দিতে হবে। কিন্তু এই সব কিছুতেই শুধুমাত্র আছে স্বাধীনতাকে অস্বীকার করা এবং অন্যভাবে বাঁচার সম্ভাবনাকে আমরা যতটা গুরুত্ব দিয়ে গ্রহণ করা উচিত সেটি অস্বীকার করা। এই দৃষ্টিভঙ্গির কারণে সার্ত্রের মার্ক্সবাদের প্রতি দীর্ঘমেয়াদী আগ্রহ ছিল, যদিও তিনি ফরাসি আর সোভিয়েত কমিউনিস্ট পার্টির সমালোচকও ছিলেন। আমরা যারা সার্ত্রের এই স্বাধীনতার যন্ত্রণা প্রবন্ধ টাইপ এই বইটি আমরা যারা পড়ে তারা পড়ে দেখতে পারি জ্ঞান অর্জনের জন্য। ধন্যবাদ সবাই।